আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. এই মুহূর্তে আমি অবস্থান করছি সিটি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গরু বেচাকেনা শুরু হয়ে গেছে অলরেডি, যেহেতু কুরবানির সামনে, এই জন্য অনেকে গরু মহিষ কিনে নিয়ে যাচ্ছে তারা ব্যবসা করার জন্য, আবার অনেকে এই গোশ বিক্রি করার জন্য। কিনা
আমাদের গ্রামের কিনা।
দাম তো ভালোই বলছিল, কম তো বলে নেই। হ্যাঁ হ্যাঁ, এই জন্য হয়নি। কত দাম বলেছে? 1,15,000। ঠিক আছে। কত হলো মুরব্বী দাম? 71,000। কি কুরবানির জন্য?
না না,
তো পুষবেন? আর এটার দাম কত বড়টার?
হাজার হবে, 1 লাখ।
1,20,000 না? আর এটার দাম কত? কালো মানিক?
কত তোমার গরুর দাম?
কত ভাই?
মাশাআল্লাহ, 75,000 টাকাতে অনেক সুন্দর গরু পেয়ে গেছে।
দাঁত হয়েছে? ভাই কিনা হলো? কিনা কত? 98,000। দাঁত হইছে?
দাঁত যেহেতু হয়নি, এই গরুটি পোষার জন্য এই ভাইটি কিনে নিচ্ছে।
কত হলো ভাই এটার দাম? এটার দাম কত মুরব্বী? এটার দাম কত? চাচা কত দাম? কত দাম বলছে? হ্যাঁ, কত দাম নিলেন ভাই এটা? কত দিয়ে কিনলেন? কত দাম বলছে?
5,000, 4,000, 3,000, 64 আর 65 চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মূলত গরু যারা বিক্রি করে এদের ভাষা বোঝা বড় বিপদ। অনেক সুন্দর সুন্দর গরু আমি দেখতে পেলাম। এই গরুটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। মনে হয় এই গরুটি কিনে রেখে এই যে ভাইটি কিনেছে আরও হয়তো কেনার জন্য চলে গেছে, এই জন্য আমি আপনাদেরকে দাম শোনাতে পারলাম না।
কত হলো দাম ভাই এটা?
এই যে আর একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি অনেক সুন্দর। যারা কোরবানি দিতে চাচ্ছেন এইগুলা গরু 1 লাখ, 1 লাখ 10, 20, 30-এ আপনারা অনেক সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। আসলে দেখে শুনে বুঝে শুনে আপনাকে গরু ক্রয় করতে হবে। এই সিটি হাটে পর্যাপ্ত পরিমাণে মহিষ বিক্রি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষটি ভাই কিনেছে, হয়তো জবি করার জন্য মহিষ বিক্রি করবে।
কত হলো ভাই? কত?
এদিকে এই ভাইয়ের মুখ দিয়ে কথা পারাচ্ছে না, কারণ গরুটি বিক্রি করতে পারেনি, ফেরত নিয়ে যাচ্ছে। ভাইরে ভাই, এদের কাহিনী দেখে মনে হচ্ছে এরা গরু এখনই জবাই করবে। আসলে মূলত না, এরা হলো সবাই গরুর দালাল। এই দালালি করেই তারা সংসার চালায়। এই একটি গরু থেকে 400, 500, 1000, 2000 টাকা এরা নিয়ে থাকে আর দালালি করে থাকে। অবশ্য আপনারা গরু যখন কিনবেন দালাল থেকে সাবধানে কিনবেন। দালালের খপ্পরে পড়ে আপনারা মানে আপনাদের কষ্টের অর্থ পানিতে ফেলবেন না, দেখে শুনে বুঝে শুনে নিজে দাম দর করে নেবেন।
এগুলো কি কিনা হলো না ফেরত? কত হলো দাম ভাই?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
280, মানে দুটো
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
6000।